একটা প্রত্যাশা থাকে যে আল্লাহ তাআলাকে আমার দোয়া শুনবেন, কোনো নেক বান্দার কাছে যদি আমি দোয়া চাই তাহলে হয়তো আল্লাহ তাআলা আমার দোয়াটা কবুল করবেন। এই যে অনুভূতি নিয়ে আমরা দোয়া করি, এই বিষয়ে কোরআন সুন্নাহর আলোকে আমাদেরকে যদি বিষয়টা স্পষ্ট করে বলতেন।
জীবিত নেককার বুজুর্গদের আলেমের কাছে দোয়া চাওয়া কোনো দোষ নেই, তবে সাহাবা একরাম এ ব্যাপারে নিরুৎসাহিত করতেন। বিভিন্ন হাদিসে দেখা ওমর ইবনুল খাত্তাবের কাছে একজন বারবার চিঠি লিখেছেন আমার জন্য দোয়া করেন। তিনি বিরক্ত হয়ে এসে বলে, আমি কি নবী নাকি যে আমি দোয়া করবো তোমার জন্য? এর অর্থ যে নবীর দোয়া আল্লাহ কবুল করেন, আমি তো এরকম কিছু না। যখন নামাজ পড়া হয় তুমি দোয়া করো না কোনো নিজের জন্য। অন্য এক সাহাবীকে একজন বলছে, হুজুর আমার জন্য দোয়া করেন।
জি
তিনি বললেন যে আল্লাহ তোমাকে মাফ করে দেন। আরেকজন বলছে, হুজুর আমার জন্য দোয়া করেন। তো বলছে তোমার জন্য করবো না, ওর জন্য করবো না, আমি কি নবী নাকি? তবে দোয়া চাওয়াই কোনো দোষ নেই, তবে বুঝতে হবে যে দোয়াটা একটা ইবাদত।
জি জি
যতক্ষণ বান্দা আল্লাহর কাছে দোয়া করে ততক্ষণ নামাজ পড়ার মতো একটা ইবাদতের সওয়াব তার আমলনামায় লেখা।
জি। স্যার, আপনি বলছিলেন যে দোয়ার সবচেয়ে উত্তম পদ্ধতি হলো এবং গ্রহণযোগ্য পদ্ধতি হলো আল্লাহ তাআলার কাছে পছন্দনীয় পদ্ধতি হলো নিজের দোয়া নিজে করা।
হ্যাঁ, এটা হাদিস শরীফে বলছি, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, আমি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রশ্ন করলাম আইয়ুদ দোয়া আফদাল, সবচেয়ে শ্রেষ্ঠ উত্তম দোয়া কি? রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন দোয়া উল মারই লিনাফসিহি, মানুষ নিজের জন্য যে দোয়া করবে। এছাড়া একটা কথা আছে, আল্লাহ দোয়ার ক্ষেত্রে অন্তরের আবেগ, অসহায়ত্ব দেখতে চান।
জি
কোরআন কারীমে বিভিন্ন আয়াতে আছে, কাফের মুশরিকরাও যখন অসহায় হয়ে সর্বশেষ সবকে ভুলে আল্লাহকে ডাকতো, আল্লাহ তাদের দোয়া কবুল করতেন।
জি।
আমাদের বেদনায়, আমাদের ব্যথায়, আমাদের বিপদে আমরা যত আবেগ দিয়ে আল্লাহকে ডাকতে পারবো, অন্যের কাছে দোয়া চাইলে ওই আবেগ হয় না।
অর্থাৎ নিজের ব্যথা নিজে যেভাবে উপস্থাপন করতে পারবো, নিজে যেভাবে আকুতি মিনতি পেশ করতে পারবো, অন্য কেউ আমার মাধ্যম হয়ে সেটা পারবে না।
জি জি জি, ওটা অন্য কেউ পারবে না, পারবে না। আর আমাদের সবচেয়ে বড় কথা যে আমাদের বুঝতে হবে যে আমরা সবাই আল্লাহর বান্দা এবং আপন বান্দা। কাজেই আমি গুনাহগার হলেও আল্লাহর বান্দা, আল্লাহকে ডাকবো, এই চেতনা নিয়ে সবাইকে নিজের দোয়া নিজে বেশি করতে হবে।
জি জি জি।
দ্বিতীয় কথা, আমরা অনেক সময় বুঝি যে দোয়াতে বিপদ কাটে মানে সবাইকে নিয়ে দোয়ার অনুষ্ঠান করা। আসলে ইসলামে এই ধরনের কোনো অনুষ্ঠান নেই, আনুষ্ঠানিক দোয়া বলে কিছুই নেই।
আনুষ্ঠানিক দোয়ার। জি
দোয়া আমরা নিজের কাছে যাব, আনুষ্ঠানিক লেখাপড়া আছে, শিক্ষা আছে ইত্যাদি। আমরা আল্লাহর কাছে দোয়া চাও মনের আবেগ দিয়ে, কারোর কাছে দোয়া চাইতে পারি, অসুবিধা নেই। দ্বিতীয় যে বিষয় আপনি প্রশ্ন করেছিলেন যে আল্লাহ ছাড়া অন্যের কাছে দোয়া চাওয়া, একটা হলো আল্লাহ ছাড়া অন্যের কাউকে আবেদন করা যে আল্লাহর কাছে আপনি আমার জন্য একটু দোয়া চান।
জি
এটা দু ধরনের, একটা হলো জীবিত কারোর কাছে দোয়া চাওয়া, এটা বৈধ। আর একটা মৃত কারোর কাছে দোয়া চাওয়া, এটা সম্পূর্ণ অবৈধ। দুটো কারণে। আমাদের দেশে একটা প্রচলিত কথা আছে যে অলিগণ মরেন না, আউলিয়া আল্লাহ লা ইয়ামুতুন।
এটা হাদিস নয়, এটা কোনো হাদিসের কিতাবে কোথাও নেই এবং মুহাদ্দিসিনগণ নিশ্চিত করেছেন যে এটা জাল এবং বানোয়াট কথা।
অর্থাৎ কোরআন হাদিসে
আল্লামা রুহুল আমিন আমাদের ভারতের ফুরফুরা শরীফের খুব প্রসিদ্ধ আলেম, তিনি তার বইয়ে লিখেছেন যে এটা শুধু জালই নয়, এটা কোরআনের সাথে কন্ট্রাডিক্টরি, সাংঘর্ষিক। আল্লাহ কোরআনে বলেছেন ইন্নাকা মাইয়াতু ওয়া ইন্নাহুম মাইয়াতুন, আপনিও মৃত্যুবরণ করবেন, সবাই মৃত্যুবরণ করবে।
জি
কাজেই এছাড়া রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীগণ নবীজির জীবদ্দশায় তার কাছে দোয়া চেতেন সবসময়, কিন্তু তার ওফাতের পরে কোন সাহাবী, খলিফা আবু বকর এত বিপদে, ওমর এত বিপদে, আলী এত বিপদে, ওসমান বিপদে, রাষ্ট্র পরিষদ বিপদে, কেউ দলগতভাবে অথবা ব্যক্তিগতভাবে রওজা শরীফে যে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দোয়া চেয়েছেন আনুষ্ঠানিকভাবে অথবা ইনফেরাদিভাবে কোথাও পাবেন না।
রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে বিভিন্ন সমস্যা, দোয়া চাওয়া বলতে ইয়া রাসূলুল্লাহ আপনি আমার অমুক চাহিদা বা আমার অমুক চাহিদা মিটিয়ে দেন।
আপনি আমার জন্য দোয়া করেন, এটাও চাননি, মানে এটা তো নাই, এটা তোমরা দ্বিতীয় পর্যায়ে আসবে। একটা হলো ইয়ার জীবিত একজন মানুষের হুজুর আমার জন্য দোয়া করেন, এটা বৈধ। কিন্তু মৃত একজন মানুষের কবরে যে বলা হুজুর আমার জন্য দোয়া করেন, এটাও তারা কখনো করেননি। অর্থাৎ তিনি আমার কথা শুনে আমার জন্য দোয়া করবেন, এই চিন্তাটাই ইসলামে কোথাও।
কিন্তু যারা দোয়া চান নবীজির কাছে যে, তারা তাদের দলিল দিতে চান যে নবীজি তো মরেননি এবং এটা তো হাদিসে আছে যে নবীগণের জিসিম মাটির জন্য হারাম।
জি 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 না, তা ঠিক আছে, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অফা মানে বারজাখি হায়াত আছে, এটা অন্য বিষয়।
অন্য বিষয়
আমাদের দিন বুঝতেই তো সুন্নত লাগে, আর সুন্নতকে বুঝতে সাহাবীগণ লাগে।
সাহাবীগণ লাগে।
শহীদরা জীবিত, এটা হাদিস কোরআনে আছে।
জি
তাই বলে কোন সাহাবী কখনোই শহীদদের কাছে দোয়া চাননি। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বারজাখি হায়াত হাদিস শরীফে প্রমাণিত, কিন্তু কখনো কোন সাহাবী রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হায়াতের অজুহাত দিয়ে তার কাছে দোয়া চাননি।
জি
জীবিত অবস্থায় তারা সবাই দোয়া চেয়েছেন, আবেদন করেননি।
কোনো চাহিদা মিটাবার আবেদন করেননি,
দুই নম্বর কথা, এই আল্লাহ গায়রুল্লাহর কাছে দোয়া চাওয়ার দ্বিতীয় যেটা পর্যায়, সেটা তার কাছে আবেদন জানানো। অর্থাৎ আপনি আমাকে দয়া করেন, আমার রোগ মিটিয়ে দেন, আমার দিকে তাকান, আমার একটা সন্তান দেন, এই দোয়াটা সম্পূর্ণ শিরক।
আমার একটা সন্তান দেন ইত্যাদি। জি
আমরা কোরআনে দেখতে পাই যে কাফেরদের শিরিককে মূলত দোয়া বলা হয়েছে। কাফেরদের শিরিকটাই ছিল যে বিপদে আপদে তারা যাদেরকে তারা মানে আল্লাহর প্রিয় মনে করত, ইব্রাহিম, ইসমাইল, জিব্রাইল, মিকাইল, লাত, মানাত, উজ্জা, হবল, ইয়াগুস, ইয়াউক, আনাস, এদেরকে বিপদে পড়ে ডাকতো। এই জন্যই কোরআনে শিরিককে দোয়া বলা হয়েছে।
জি
কাজেই আল্লাহ ছাড়া কাউকে বিপদ কাটিয়ে দিতে পারেন এরকম চিন্তা করা বা বিপদে পড়ে তার কাছে আবদার করা, এটা শিরক।
জি
অর্থাৎ এটাকেই যখন থেকে মুসলিম সমাজে এটা তৈরি হয়েছে তখন থেকে মুসলিম উম্মার প্রাজ্ঞ আলেমগণ এটাকে শিরক বলেছেন।
জি জি
শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী, শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী, সৈয়দ আহমদ বেরলভী বা অন্য সকল আলেম বাইরে লিখেছেন আল্লাহ ছাড়া কারোর কাছে সাহায্য চাওয়া, গায়েবী সাহায্য চাওয়াটা দুই রকমের।
জি
একটা লৌকিক, আপনি মানুষের কাছে একটা বিষয় চাচ্ছেন যে মানুষ ওটা পারে, ওটাও হাদিস শরীফে বলা হয়েছে আল্লাহ ছাড়া কারোর কাছে চাইবে না।
জি জি জি
সাল্লাল্লাহু কুল্লা শাইইন হাত্তা শিসা ইদান খাতা হাত্তাল মিলহ, তোমরা সবকিছু আল্লাহর কাছে চাইবে, মানুষের কাছে নয়। তোমার জুতার ফিতা ছিঁড়ে গেলে আল্লাহকে বলো, তোমার লবণের অভাব হলে আল্লাহকে বলো, আল্লাহ না দিলে কেউ দিতে পারে না, আল্লাহ দিলে কেউ ঠেকাতে পারে না। এই লৌকিক বিষয়গুলো মানুষের কাছে চাওয়া যায়, তারপরেও আল্লাহ পছন্দ করেন যে সেটা মানুষ তার কাছে চাক। আর যেটা অলৌকিক, কারোর কোনো অলৌকিক ক্ষমতা আছে বা কেউ আমাকে বিপদ কাটিয়ে দিতে পারে, এই চিন্তা চেতনা এবং এই চিন্তায় কাউকে ডাকা, কারোর কাছে সাহায্য চাওয়া, এটা সম্পূর্ণ শিরক। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে শব্দে আল্লাহকে ডাকতেন, এটা যদি আমরা রাখতে পারি, নবীজি কিছু শব্দ শিখিয়েছেন ইসমে আজম হিসেবে, যে এই কথা বলে যদি আমরা আল্লাহর কাছে দোয়া করি।
শিখিয়েছেন।